সংগ্রাম চলছে চলবে অর্মণিয়ে যারা রাষ্ট্রনীতি করে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে চলবে বাপপাত নিয়ে যারা করে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে চলবে সঙ্গ বশীত দম্রেের দি বললছিনা তোমায় জেলায় লান ছালাও লাম লাসে হামলে চ্ছিয়া সিনা তো মায় জেলায় লাল ছালাপ রাসেলাম রাসেলাম খন্তার মাদের বিলতে আমাদের সঙ্গটা অসিনাও না বলএ ওটা লা আম বিবলছিনাও আমাদিন আমরা ভুছিনা ভুগুনা ফ দিিয়া মলা ওই তম্রে বি বল বিৰা বল আজ একত্রিশে মার্চ আজকের এই দিনে উনিশশো আটানব্বই নদীতে কমলপুরে এই ধলাই নদীর পারে আভাঙ্গাতে আমাদের রাজ্যের চতুর্থ বামফ্রন্ট মন্ত্রিসভার যে সদস্য এবং পার্টির নেতা কমরেড বিমল সিংহ এবং তার ভাই বিক্রম বিদ্যুৎ বিক্রসিংহ তারা সন্ত্রাসবাদের লেপটির হাতে খুন হয় এই একত্রিশে মার্চ উনিশশো এটা যে চতুর্থবার বামফ্রন্ট মন্ত্রিসভা তৈরি হবার পর এক মাসও অতিক্রান্ত হয়নি সেই নির্বাচনে বিপুল ভোটে বামপন্থী ফ্রন্ট এবং কমরেড বিমল সিনহা বিশাল মার্জিন নিয়ে কমলপুর কেন্দ্র থেকে জয়লাভ করে তিনি মন্ত্রী হয়েছিলেন এনএলএফটি তারা কারা যারা সেই নির্বাচনে বামফ্রন্টকে হারানোর জন্য ওয়ার্ড টাইম থেকে এই শক্তি এখন বর্তমান যারা শাসক দল নানা নাম নিয়ে কেউ কেউ সরাসরি এই দলের ভেতরে আবার কেউ কেউ পরোক্ষে মিত্রশক্তি হিসাবে ত্রিপুরার যে বর্তমান শাসক দল তাদেরকে শক্তি যোগাচ্ছে তারা যখন গণতান্ত্রিকভাবে বামপন্থীদের হারাতে পারে না তখন কোথাও সন্ত্রাসী কার্যকলাপ কোথাও সাম্প্রদায়িক জিগি তার সাথে আরও নানাভাবে যে গণতন্ত্রকে জবাই করার জন্য তারা আমাদের রাজ্য সহ সারা ভারতবর্ষে আমরা তাদের যে বর্তমান যে চেহারা আমরা দেখি তো আজকের দিনে আমরা স্মরণ করছি এই সেই আটানব্বই সাল থেকে এই দিবসটিকে শুধু সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসেবে না যে গণতন্ত্র প্রসারের যে লড়াই ইরাজির ট্রাইবেল নন ট্রাইবেল সমস্ত অংশের মানুষের ঐক্য সংহতিকে আরও সুদৃঢ় করার যে লড়াই সে লড়াই কমরেড বিমল সহ আরও অসংখ্য এরকম প্রথম সারির নেতা জীবন দিয়েছেন আমরা তাদের যে লড়াই তাদের সংগ্রাম অসমাপ্ত যে কর্মধারা এটাকে এগিয়ে নিয়ে যাওয়া আজকের দিনে সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টি তারা এইভাবেই বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি হয়তোবা গণতন্ত্রের আলখাল্লা পড়ে তারা সাংঘাতিক গণতান্ত্রিক দেখান কিন্তু এই শক্তি কখনোই এই রাজ্যের মানুষের যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সংহতি তার গণতান্ত্রিক চেতনার বিকাশ এবং সার্বিক উন্নয়ন চান না আমরা লক্ষ্য করি কাজে আজকের এই দিবসটি খুবই তাৎপর্যপূর্ণ এই দিবসে কমরেড বিমল সহ যারা উপরাজ্যে এই শপথকে সামনে রেখে আত্মবলিদান দিয়েছেন তাদের সকলকে স্মরণ করছি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধেও এই রাজ্যের মানুষের চেতনা আরও সানিদ্ধ হোক আমরা সে আহ্বান রাখছি